আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি কাঁঠালের বিচি দিয়ে দুর্দান্ত একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। সেজন্য প্রথমে আমি চুলা একটা প্যান দিয়েছি আর এখানে পানি দিয়েছি। তারপর হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি আর এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি খুব ভালো করে কাঁঠালের বিচিটা সিদ্ধ করে নেব। সেজন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের মতো মিডিয়াম আঁচে এটাকে রান্না করছি। 15 মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দিয়েছি আর এই সময় কাঁঠালের বিচি থেকে পানি ঝরিয়ে নেব। তারপর চুলা আমি একটা প্যান দিয়েছি আর এখানে যে পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আসলে আমি কাঁচামরিচটা কেটে ফেলেছিলাম, আপনারা কিন্তু আস্ত কাঁচামরিচ দিতে পারেন। তারপর এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে খুব ভালো করে পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিচ্ছি। যখন এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি নামিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি আরও 1 টেবিল চামচ দিয়ে দিলাম তেল। তারপর সেই কাঁঠাল বিচিগুলো দিয়ে দিচ্ছি। এবার 6 থেকে 7 মিনিটের মতো মিডিয়াম আঁচে এটাকে ভেজে নেব। আমি আরও হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ। তারপর আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন কাঁঠালের বিচিটার কালার একটু ব্রাউন কালার হয়ে আসবে, মানে ভেজে নেওয়ার একটা কালার চলে আসবে, ঠিক দেখতে এমন লাগবে, তখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি এটাকে শিলপাটায় বেটে নেব। এই জিনিসটা কিন্তু শিলপাটায় বেটে নিলেই বেশি ভালো লাগবে খেতে। যখন বেটে নেওয়া হয়ে গিয়েছে এবার কিন্তু আমি এগুলোকে খুব সুন্দর করে পরিবেশন করে নিচ্ছি। গরম গরম ভাত দিয়ে খেতে ভীষণ মজার হয়। আপনাদের কার কার এটা ভীষণ ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।